আল্লাহের প্রশংসায় মেতে ওঠা মানুষ যিনি এমন অনেক কিছু রেখেছে যা তুমি করবা না তাহলেই তোমার ইবাদত হবে আমি কি তোমাকে তার সামান্য কিছু বলবো যা তুমি না করলেই রিবাদা জেনা তিনি করতে না করেছেন তুমি না করলেই তুমি নেকির ভিতরে আছো সুদ তুমি খাবা না না খেলেই তুমি মোত্তাক মধ্যে আছো শুকর মদ নেশা জাতীয় দ্রব্য তুমি খাবা না তাহলেই তুমি ইবাদতের মধ্যে আছো তুমি মিথ্যে বলবে না তুমি আল্লাহর নামে ঘুমাবে আল্লাহর নামে উঠবে তোমার ওই ঘুম এ পরিণত হবে তুমি রিসমিল্লা বলে খাবে উত্তম এবং হালাল থেকে খাবে তোমার জৈবিক চাহিদা শারীরিক চাহিদা পেটের চাহিদা পূরণ করবে যা পূরণ না করলে নয় তুমি যদি হালাল থেকে খাও তাহলে তাই তোমার জন্য আইবাদা জানাস কি রব পেয়েছ কি রব পেয়েছ যিনি ওনার ক্ষমাশীল হওয়ার এতটা দাপট রেখেছে তুমি আমি আমরা সবাই জিন সারা পৃথিবীর সালাম থেকে আকাশ গলিত ধাতুর মতো যেদিন হবে যেদিন তারকা খসে পড়বে সাগরের পানি যেদিন উপরে পড়বে যেদিন মাটি তার ভিতরে যা আছে ধাক্কা মেরে ফেলে দেবে যেদিন পাহাড় পর্বতকে তুমি দেখবে রঙিন ফসমের মতো বাবা আদম থেকে সেই দিন পর্যন্ত কোনো মানুষ এবং জিন এমন কোনো অপরাধ করতে পারবে না যে ওই মানুষ অথবা জিন একনিষ্ঠ হবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আর আল্লাহর ইচ্ছে হবে তাকে ক্ষমা করার আল্লাহর ক্ষমতা থাকবে না এমনটা হবে না ফেসবুকে দিনগুণের দিন শিক্ষা দাও না যুবক তুমি বড় হুজুর হয়ে গেলে আগে অনেক খারাপ ছিলে তুমি নাকি এখন ভালো হয়ে গেছে উনিশ বছর বয়স তোমার তুমি বলছো ইয়াজ দাস আমি আগে বড় খারাপ ছিলাম এখন অনেক ভালো ফেসবুকে বোরখা পরা মেয়ের সাথে আমার কথোপকথন হয় তাকে আমি বিয়ের প্রস্তাব দিই আমার মা বাবা বড় খারাপ তার আমার বিয়ে মেনে নেয় না যুবক তুমি ভালো হলে মেয়ের সাথে কিভাবে কথা বল যুবক যুবক তুমি কিভাবে গোপনে কোনো মেয়ের সাথে আরাপচারিত হয়ে মেতে ওঠো যুবক ওই মেয়ে যদি পর্দা হয় সে তোমাকে কিভাবে অ্যাড করে তোমার মেসেজের কিভাবে উত্তর দেয় যুবক তুমি যদি এতই ভালো হও তুমি কিভাবে যিনি আপুর মেসেজের অপেক্ষায় থাকো তুমি কিভাবে এটা করো सुनो আল্লাহ সেটাই বলছেন তারপর এদেরকে ফিরিয়ে নেওয়া হবে যিনি অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানের মালিক ওদের দিকে এবং জানিয়ে দেওয়া হবে এদেরকে কম্বলের নিচের অপরাধ জানিয়ে দেওয়া হবে এদেরকে বাস বাগানের অপরাধ জানিয়ে দেওয়া হবে এদেরকে গাড়িতে বাড়িতে হোটেলে কোথাও ঘুরতে গিয়ে ট্যুরিজমে জানিয়ে দেওয়া হবে এদের অপরাধ জানিয়ে দেওয়া হবে ওই অপরাধ যা ঢাকতে তুমি সম্পদের বিনিময়ে আল্লাহ চাই বলছেন শোনো যুবক তোমাকে বলি আল্লাহ জল্লা তিনি বলছেন ওয়াল্লাদি আর সেলা রসুদাহু দিল হুদাওয়াদী ইলহাকলিউ দি রহু আয়লাজ্জি কুল্লিহ ওয়াইনাউ ক্যারি হেল মুশরিক হুন তিনি আল্লাহ দার রাসূলকে প্রেরণ করেছেন হিদায়েত ও সত্য দিনসহ সকল দিনের উপর তাকে বিজয়ী করার জন্যে যদিও মুশরিকরা যদিও নামধারী মুসলিমরা যদিও আল্লাহর সাথে অংশীরা নৃত্যরা তা অপছন্দ করে

আল্লাহ আপনাকে একটা প্রস্তাব দিচ্ছে আল্লাহর প্রস্তাব কি মেনে নেবেন চেষ্টা করবেন দেখুন আল্লাহ কখনই কঠোর নন তিনি যেখানে আপনাকে আমাকে আদেশ দেয় সেখানে বলে স্বার্থ মতো চেষ্টা করো সর্বোচ্চ যতটুকু পারো অতটুকু করো শোনো অ্যাটলিস্ট অন্যায় থেকে বেঁচে থাক লিস্ট অন্যায় থেকে বেঁচে থাকো কারা কারা রবের ইনভাইটেশন নেবে কারা কারা রবের প্রপোজাল নেবে হাত তোলো কারা কারা রবের প্রপোজাল নেবে আল্লাহ তিনি ব্যবসার সন্ধান দিচ্ছে যুবক তুমি বেকার তুমি অসন্তুষ্ট তোমার জীবনের প্রতি তুমি অসন্তুষ্ট তোমার পরিবারের প্রতি তোমার পরিবার তোমার প্রতি অসন্তুষ্ট কারণ তুমি বেকার তোমাকে কেউ ভালো কোনো ব্যবসার সন্ধান দিচ্ছে না শোনো যুবক যা তোমার আয়ের তুমি তার জন্য মন খারাপ করছো যা রব তোমাকে সেরে দিচ্ছে তুমি তা অবক্ষা করছ বড় যুবক আদুকি এটা উচিত মানুষ বলেন আদুকি এটা উচিত শুনুন রব কি বলে ইয়া ইয় আল্লা দিন আনু আল্লা আদুলকুম আয়লা আছে যা রাহ অ্যাল্ আদুল নকুম আইলা আছে যা চেকুম আইদা আলিম মেনুন আগুল্লা

এই ব্যবসার সন্ধান এই ব্যবসা যদি করেন কি হবে জানেন আল্লাহ বলে গেছে আলা আতিজারাতিন তুঞ্জيكم মিন আযাবিন আलिम তুমি যদি আমার সাথে আমি আল্লাহর সাথে যদি তুমি ব্যবসা করো এটা তোমাকে বাঁচাবে মিন আযাবিন আলিম কঠোর দণ্ড থেকে আল্লাহ আল্লাহর সাথে ব্যবসা আপনাকে কোথা থেকে বাঁচাবে আল্লাহর সাথে এই ব্যবসা আপনাকে কি থেকে রক্ষা করবে আযাব থেকে রক্ষা করবে শুনবেন এই ব্যবসার পুঁজি কি বলবো শুনুন দিন সবাই বলেছে সারা রাত সবাই বলেছে আমিও বলছি শ্রোতাও আপনারা বক্তাও আমরা শুনে যদি আমল না করেন আল্লাহর দেওয়া হায়াত থেকে দুইটা দিন নষ্ট করে দিলেন আর দুনিয়া সিজন দুনিয়া মকমিনের জন্য জেলখানা কাফের জন্য জন্নাথ আমি কেন বলছি এটা আপনি যদি শুধু শুনেই যান শুনেই যান আর কোনো শিক্ষা না আপনার এই জীবনে আপনি গান বাজনা খেলতে কাটাই দিতেন এটা দিও লিস্ট দুনিয়ার জান্নাত তত বেতেন আল্লাহ নিক্ষেপ করতো জাহান আগুনে কিন্তু আল্লাহর নামে আপনারা মাহফিল শুনতে আসেন আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্যে আসেন আল্লাহ আপনাদেরকে কবুন করুন জানেন না কতটুকু আপনারা মানেন আল্লাহ আপনাদের তৌফিক দান করুন বলে আমিন শুনুন আল্লাহর সাথে ব্যবসার পুঁজি হচ্ছে তুমি আল্লাহর প্রতি ইমান আনবা ওরা সুলি তার রাসুলের প্রতি ইমান আনবা অত হিরু না ফি শারি রিল্লাহিবিয়ামু আলিকুম এবং তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাত করবা রা আলিকুম খইরুল্লাহুম ইনকন আল্লাহর প্রতি ঈমান আনা রাসূলের প্রতি ঈমান আনা নিজের সম্পদ এবং জীবন দিয়ে আল্লাহর পথে চেষ্টা করা এইটাই সব চাইতে একদম ব্যবসা যদি তোমরা জানতে ব্যবসাটা কি বুঝতে পেরেছো বলেন তো পুঁজি কি কি এই ব্যবসার কি ব্যবসা করলে আল্লাহ মানুষকে কঠোর আদাব থেকে শাস্তি দিবে দিবে এই ব্যবসার পুঁজি কি তো আল্লাহর প্রতি ইমান আল্লাহ যে হালাল রুজি রুটি দিয়েছে তার থেকে আল্লাহ যে জীবন দান করেছে জীবন দিয়েছে তার থেকে আল্লাহর পথে ব্যয় করা এটি আমাদের জন্য কি রয়েছে বলেন তো উত্তম মানুষ আপনাকে বলি এই পৃথিবীতে আমি বা আপনি কেউ স্থায়ী নয় এই পৃথিবীতে আমাদের পূর্বে কেউ স্থায়ী হতে পারেনি আমরাও পারবো না আমি যুবকদেরকে কিছু কথা না বললেই নয় মানুষের উদ্দেশ্যে কিছু রাসা করেছি আমি আমার আমার বয়সী যুবক আমার থেকে একটু বয়সে বড় যুবক আমার থেকে একটু ছোট বয়সী যুবক সত্যি কথা বলতে কি এই নসিহাটা আপনাদের সবার জন্য এখন পুরো যুবক আর বুঝে আসে না সবাই নেশা করে কিসের যুবক কিসের গুরু সবাই গান শোনে কিসের যুবক কিসের গুরু শুনুন আপনারা আহলুল মুনাফিদদের ফাদে পা দিবেন না তারা চায় আপনারা গান বাজনায় মেতে থাকে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানে বলেন ওয়া মিনান নাসি মান ইশতারি লাহু আল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইর ইলম ওয়া উলা ইক আলাহুম আদাব মহীন আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য আজে বাজে কথা দিয়ে গান গাওয়া আজে বাজে কথাকে সুরে সুর মিলিয়ে গান গাওয়া অসার বাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোহ করে আল্লাহ তাদের জন্য রেখেছেন অবমাননাকর শাস্তি রাসূল্লা সাল্লাল্লাহ আলিয়াহিসাল্লাম বলেন আমার উন্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে দা পান করবে তাদের সামনে গাইগারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাআলা তাদেরকে ভূ গর্ভে বিলীন করে দেবেন এবং কিছু লোকের আকৃতি বিকৃত করে দেবেন শুকর বাননের মতো ইয়ানাস আল্লাহকে ভয় কর মানুষ গান বাজনা শোনো অসার বাক্য কিনে নাও আল্লাহ বলছেন তোমাদের আকৃতিকে বিকৃত করে দেবেন স্কোরার বানরের মতো তোমাদের তিনি ভূগর্ভে মাটির নিচে বিড়িম করে দেবে তোমার ঘুরি কেউ খুঁজে পাবে না তোমার হাড় মাংসও কেউ খুঁজে পাবে না তিনি আল্লাহ যাকে বিধিম করে তার কোনো অস্তিত্বই পৃথিবীতে আর হাকি নয় শুনুন মানুষ আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিয়েন না তারা চায় আপনারা নেশায় মত্ত হয়ে আপনাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দি। তারা কখনো আপনাকে গুটকার নামে জরদার নামে সাদাপাতার পাতার নামে গাজার নামে ইয়াবার নামে হেরোইনের নামে মধের নামে তারা আপনাকে বিভিন্ন নামে আপনাকে নেশাগ্রস্ত করে রাখতে চায় মুনাফিক নামধারী মুসলিম যে নামধারী মুসলিম অথচ তার ইশারায় চলে এই নেশার আড্ডা তার থেকে অনুমতি নিয়ে পাশের বাড়িতে সারার রাত নর্তকি নিচে গেয়ে বেড়ায় মুনাফিক মুনাফিক আল্লাহর দেওয়া ক্ষমতাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করে মনে রাখবেন আল্লাহ প্রতিদিন মানুষের বিচার করেন না তিনি একদিন মানুষের বিচার করেন সেই দিনের নাম ইয়ামুল হিসাব সেই দিনের নাম হিসাবের দিন শুনুন মুনাফিকরা চায় আহলুল কুফফাররা চায় আহলুল মুশরিকরা চায় আপনারা নেশায় মত্ত হয়ে ধ্বংস করে দিন আল্লাহর দেওয়া এই জীবনটাকে তারা চায় আপনারা শয়তানের ফাঁদে পা দিয়ে আল্লাহ দ্রোহিতা রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের দ্রোহিতায় মেতে উঠুন অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন আল্লাহ সোহানা বলছেন ইয়া ইউহাল্লা আমানু ইন্নামাল আল মহিসিল ওয়াল আংসফ ওল আজলাম রেজুসুম্মিন আইমেলি শেফন ফ্যাজিটা নিবু লাল হুন হে তোমরা যারা ইমান এনেছো মুসলিম মুমিন দাবি করো মদ জুয়া মূর্তি পূজার ব্যাজি ও ভাগ্য নির্ণয় করার সর এগুলো কেবল হৃণার বস্তু সয়েতালের কাজ ফ্যাজিটা কাজেই তোমরা এগুলো বর্জন করো লাল লেখম তুসলেহুন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল কাম হয়ে যাও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা ও শারঙ্গি হারাম করেছেন তিনি আরো বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় এমন অনেক গোষ্ঠী এমন অনেক দল এমন অনেক মদ যারা জেনাদে বিচার ও রেশমি কাপড়কে ব্যবহার করা হালাল মনে করবে মদ পান ও গান বাদ্যকে হালাল মনে করবে শুনুন আপনাকে কি নসিবত করব আমি নিজেই অনেক কিছুতে অপরিপূর্ণ যেহেতু মানুষ অপরিপূর্ণ যেহেতু রব বলেছে ইয়া ইউহাল্লাযীনা মেথা লিমা তাকুলুনা মা তা হালুন কেবর মাকতান আল্লাহ বলেছেন হে মমিন তুমি কেন এমন কথা বলো যা তুমি নিজে করো না নিশ্চয়ই আল্লাহর কাছে ঘৃত কাজ হচ্ছে এমন তুমি কিছু বলবা যা তুমি নিজে করো না তাই আপনাকে আর কি নসিহত করব নিজেই ভয়ে আসি আতঙ্কে আসি নিজের জীবন নিয়ে যতটুকু বলেছি নিজের জীবন বাজে রেখে বলেছি আপনাকে বলেছি মানে কোশিন আপনি আপনাকে বলেছি মানে আমিও মানতে হোক আপনাকে বলার আগে আমাকে মেনে আসতে হয়েছে মানার চেষ্টা করতে হয়েছে আল্লাহ ভুল তো ক্ষমা ওই মানার মধ্যে আপনার এবং আমার আপনাদের এবং আমার শুনুন থেকে থেকে কথা বলা যায় আপনাকে খুব বেশি কিছু করতে হবে না আজকের পর মিথ্যা কথাটা ছেড়ে দেন মিথ্যা কথাটা ছেড়ে দেয় সুদ এর কাছেও যায় না জেনাব্যারের দিকে আকৃষ্ট হই না খুব বেশি কিছু বলেন না জীবন সূত্রে যাবে জীবন সূত্রে যাবে হে মানুষ তোমাকে বলি তুমি ভয় রবকে যার কাছে তোমার প্রত্যাবর্তন তুমি দেখছ না তোমার পাশের মানুষটা ঠিক বিশ বছর আগে তোমার মতোই যুবক ছিল তুমি দেখো তার চলছে তোমার দাদা চলে গেছে তুমি কয়দিন তার জন্য কি করেছ তোমার নানা চলে গেছে তুমি কয়দিন তার জন্য কি করেছ তোমার কোন আনন্দ কোন উৎসব তোমার মৃত বাবার শোকে তুমি বাদ দিয়েছ না আমরা কেউই বাদ দিইনি আর এটাই হওয়া উচিত এটাই আল্লাহর আদেশ আল্লাহর আদেশ এটাই মানুষ তার জীবন পরিচালনা করবে আল্লাহর সন্তুষ্টির দিকে মানুষ তুমি নিজেই বিবেচনা করে দেখো তুমি যদি তোমার বাবা আর মৃত মায়ের মৃত্যুতে তোমার জীবন যদি থেমে না থাকে তোমার আনন্দ যদি রুখে না যায় তুমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তোমার ছেলে সন্তানের কি জীবন থেমে যাবে যাবে না সতর্ক হও মানুষ মৃত্যু আসার পর্বে শোনো মানুষ ইন্নামা আম ওয়া ল হুকুম ও আউলাদ ফিদনা ওল্লাহ আইনদাহু আজরুন আবিম মানুষ তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি এগুলো জাস্ট তোমাদের জন্য আমাদের জন্য পরীক্ষা স্বরূপ ওল্লাহ আনন্দাহু আজরিন আবিম আজরুন আবিম আর আল্লাহ ওনার কাছেই রয়েছে মহা পুরস্কার, মানুষ তুমি তোমার ছেলের মুহে পড়ে তোমার মেয়ের মুহে পড়ে সম্পদের দাম্ভিকতা এসে তুমি মেতে আল্লাহ উঠিও না তুমি নিজেকে ভুলে যেও না তুমি মরে যাবে তোমার আগে পরে কেউ রয়নি কেউ রোবে না তুমিও রবে না তুমি ভুলে যেও না মানুষ মানুষ তোমার ছেলে সন্তান তোমার কাছে যেন এতটা প্রিয় না হয় যে তুমি পরোয়া করবে না খুফুরি তুমি পরোয়া করবে না শির্ক তুমি ছেলে সন্তানের সুখ শান্তির জন্য তথা কথিত সাত সত্তর বছর সুখ শান্তির জন্য তুমি বিসর্জন দিবা না তোমার অনন্ত জীবনের সুখ মানুষ তুমি আল্লাহকে ভয় করো তিনি আমাদের স্রষ্টা যেমন তা তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়ামাই এফ অ্যাল রিকাফুনুল হজরুন এ তোমরা যারা ইমান এনেছ তোমরা যারা দাবি করো যে আমরা ইমান এনেছি পৃথিবীর প্রতিপালক আসমান ও জমিনের মালিকের উপর আমরা ইমান এনেছি ওনার নাজির কৃত কিচারের উপর আমরা ইমান এনেছি অদৃশ্যে থাকা ব্রেষ্টার উপর হে মিন তোমরা যারা ঘোষণা করো তোমরা যারা এমনটা দাবি করো তোমাদেরকে তোমাদের দাবি নিয়ে বলছি তোমাদের রব যিনি তোমাদের একমাত্র আশ্রয়দাতা ওনার বিরুদ্ধে এই পৃথিবী এবং তার পরের পৃথিবী কত কিছু ওনার বিরুদ্ধে কাউকে আশ্রয় দিতে পারবে না মানুষ তোমার রব তোমাকে ডেকে বলছে তোমার রব ও দুশো আমাকে দেখে বলছে ইয়া আই আল্লাহ রি রামেনু হে তোমরা যারা ইমান এনেছ লা আচ্ছুল হেকুম আম আর হুকুম ওয়া লা আউ লাদুকুম আল জিকরিল্লা ও মাইয়াফ উলা ই কাহুমুল ফাসিউন তোমরা যারা ইমান এনেছ তোমাদের ধন সম্পদ সন্তান সন্তুতি যেন তোমাদেরকে আল্লাহর শরণ থেকে উদাসীন না করে দেয় ইয়া ইউ আল্লাহ্দিন আলামান উল্লাহ তুলসী কুমামু এই তোমাদের ধন সম্পদ তোমাদের ছেলে সন্তান আজিক্রিল্লাহ যাতে তোমাদের মহান রব্বুল আলামিনের আমিনের শরণ থেকে তোমাদেরকে ভুলিয়ে না রে যদি তুমি তোমার সন্তান সন্তুতির মোহে এসে যদি তোমার সম্পদের দাম্ভিকতার দাম্ভিকতা নিয়ে তুমি যদি রবের শরণ থেকে দূরে আস রব ঘোষণা করেছে হে ইমান আর তোমাদের মধ্যে যে ছেলে সন্তান সম্পদের জন্য আমি রবের জিকির ভুলে যাবে শরণ ভুলে যাবে হারাম হালালের তবাক্কা করবে না হারাম হালালের তরবা করবে না যত চল এটা করবে এদের প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত শোনো মানুষ রবকে ভয় করো তিনি যদি পুরো পৃথিবীর সমস্ত মানুষকে সমস্ত জিনকে জাহান নামে দিয়ে দেয় ওনার বিরুদ্ধে দাঁড়াবে ওনার বিরুদ্ধে আশ্রয় দেবে এরকম কেউ তিনি যদি পুরো পৃথিবীর মানুষ এবং জিনকে জান্নাত দিয়ে দেয় ওনার এই সিদ্ধান্ত নাড়ানোর মতো কেউ নেই এত ক্ষমতাবান আর রব কি তুমি কিভাবে ভুলে গেলে এখানে কারা কারা আছে যাদের জন্য জান্নাতের সুসংবাদ এসে গেছে বোঝেন নি কথা এখানে কারা কারা আছে যারা স্বপ্নে ওহি পেয়েছে যে তোমার জন্য জান্নাতের দরজা ক্লিয়ার তুমি বললেই জান্নাতে যাবে কারা কারা সাত তোলেন ইউনি আমি ইউনি আমার কাছেও আসে আর আসলেও এই আসার কোনো মূল্যায়ন নেই এই আসার কোনো মূল্যায়ন নেই আমার পাঁচ মিনিট সময় ছিল বেশ কিছুক্ষণ আগে আন্দাজ করতে পারিনি তবু আমি সুরা নু হের সামান্য কটা আয়াত পড়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করে দেবো বিদিনুল্লাহ আয়লা জানি না এগুলো আপনাদের কী কাজে আসবে শুনুন আপনি চিন্তিত চাকরিন, নি বাকরিনি সন্তান সৎ সন্তাননি প্রাকৃতিক ক্রাইসিস চিদিকে যান অন্ধকার কোনো পথ খুঁজে পান না সলাজের মধ্যে মনোযোগ দিতে পারেন না পারেন না ঠিকমতো খিদে ব্যস্ততা আপনাকে খেয়ে ধরেছে আপনি কখনো কল্পনা করেননি আপনার মতো বাইক চালিয়ে খাওয়া ছেলে আজকে কাজের জন্য দাঁড়ায় দাঁড়ায় ঘুরতে হবে আপনি কখনো কল্পনা করে বেড়াননি আপনার মতো ফিশিং করা লোক চাকরির জন্য দিন যেতে হবে আপনি কখনো ভাবেননি আপনার মতো দাম্ভিক লোককে আপনার ছেলে বলবে বাবা তুমি কি বোঝা তুমি কিছু বোঝা এই ব্যাপারে নাক বলা বলা হ্যাঁ আপনি ধারণা করতে পারেননি শুনুন আল্লাহর এই কোরআনুল খেরিমের এই আয়াতগুলো আপনার কি কাজে আসে আপনি দেখি নুহ আলাই যখন তার জাতিকে প্রকাশ্যে এবং গোপনে এলান করলো কানে কানে করলো ওনাকে দেখে যখন ইসলামের দাওয়াত পাওয়ার ভয়ে আল্লাহর দাওয়াত পাওয়ার ভয়ে লোকগুলো যখন মুখ ঢেকে ফেললো তখন নু আলাই নূহ আলাইসালাম আল্লাহর কাছে পিচার দিয়ে বললো আল্লাহর কাছে আকুতি মিরতি করে বললো অনেক কিছু বললো যে আল্লাহ আমার সম্পাদিত এমন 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 نو عليه السلام ششش قولتلهم تاع فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا না লে কুম্ লে চরুজু লে হিও করো সকল চুস্ত ফুরু র বেকুম ই নহু ক্যানো ফা রো ইন নহু তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বললো বললো যে ইয়া লা আমি পরে ওদেরকে নানাভাবে দাওয়াত দেওয়ার পরে তাদেরকে আমি বলেছি যে তোমরা আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও কি চাও? সবরের নাস্তাগফির। নাস্তাগফিরুল্লাহ ওয়া তাআলা। إنه كان غفارا هشام برداه মানুষ তোমরা আর রব কাছে ক্ষমা চাও কে ল তরি ক্ষমাশীল। তিনি যখন তোমাকে ক্ষমা করবে ইউরসি লিল সামা আলাইকুম মিডরা। তিনি তোমার জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। আপনার জন্য যদি রদ লাগে তিনি রদ দিবেন। আপনার জন্য বৃষ্টি লাগলে তিনি বৃষ্টি দিবেন আপনার জন্য বাতাস লাগলে তিনি বাতাস দিবেন আপনার জন্য ছায়া লাগলে তিনি ছায়া দিবেন আপনি আল্লাহকে ভয় করবেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তিনি ক্ষমাশীল অয়মদিত খুমবে তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে আপনি যদি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করো অয়মদিত খুমবে তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে ওয়ায়া বিন ওয়ায়া যা আল্লাহ ওয়াজ জান্নাতু আনহারা তিনি আপনার ধন সম্পদ সন্তান সন্ততিতে আপনাকে সমৃদ্ধ করবেন এবং তিনি আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন যার পারদেশনহরবয়ে তারপর নূহ আলাইহিস সালামের জাতি মেনে নেয়নি তারপর নূহ আলাইহিস সালাম আফসোস করে বললেন মা আলাইকুম লা তার্জুনা লিল্লাহি ওয়া কারা ও আমার সম্প্রদায় তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পর্ব করছো না তিনি ভাই সম্পদ লাগবে ছেলে সন্তান লাগবে ঘরে একটা ছেলে আলেম হওয়া লাগবে ঘরে একটা ছেলে বিচক্ষণ হওয়া লাগবে আল্লাহর কাছে ক্ষমা চান তিনি আপনার সম্পদ বৃদ্ধি করবেন তিনি আপনার ছেলে সন্তান দান করবেন আপনাকে তিনি আপনার জন্য জান্নাত দিবেন বলেন তো ধন সম্পদ বৃদ্ধি করার উপায় কি ক্ষমা কিভাবে চায় বলেন তো ক্ষমা কিভাবে চায় বলেন তো আপনার তো ক্ষমাও চাইতে চান না দেখছি পারেন একটু মানে বলতে চাচ্ছেন না আরকি ক্ষমা চাইতে হয় আস্তা হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করো আল্লাহ মকফর আলী ইয়া আল্লাহ আপনি ক্ষমা করেন বাংলায় বলা যায় হে আল্লাহ পৃথিবীর প্রতি পালো আপনি আমাকে ক্ষমা করে দিন হে আল্লাহ আমার উমুক উমুক পাপে আমি পাপিষ্ট আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আর ওই পাপে যাব না হে আল্লাহ সর্বদ্রষ্টা সর্বদ্রষ্টা সর্বস্বতা আমি এমন কোথাও যাব আর আপনি দেখবেন না এটা হতে পারে না এটা আমি জানি আমি আপনাকে কথা দিলাম আমি চেষ্টা করব আমি আর ওই অপরদিলিপ্ত হব না আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা চাইবেন তো আমার কাছে আমরা উপরে পেড়া করি আল্লাহর ভালোবাসা আমরা মসজিদে ঢুকে নামাজ পড়ি আল্লাহর ভালোবাসা পেতে আমরা মসজিদে ঢুকে ফজরের আগে ফরজের আগে দুরাকাত সন্ন্যদ পড়ে আল্লাহর ভালোবাসা পেতে আমরা জোহরের পূর্বে চার জোহরের পরে দুই মাগরীবের পরে দুই ইশার পরে দুই মোট বাকাত সুন্নতের মন কাদ আদায় করি আল্লাহর ভালোবাসা পেতে কারণ যেহেতু আমি আল্লাহকে কত ভালোবাসি এটা কিন্তু মোটেও গুরুত্বপূর্ণ নয় আল্লাহকে ভালোবাসে এটা বিশাল ব্যাপার তুমি আল্লাহকে ভালোবাসো এটার প্রমাণ কি কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসে এটার প্রমাণ হচ্ছে তুমি যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করো আল্লাহ তোমাকে ভালোবাসা তুমি কা মতাবশয় পাবেই বইয়াছ সাত বছর বাচ্চা মহিলা তার নাকি ব্যাঙে মুক্তি জমা লাক্ত করে টায়ারা অনসম্পদ নাকি ফসলের জমিনে বিঘায় বিঘায় জমি করে থাকে তুমি গেলে আড়াইতি হওক এর বেশি তোমার গুণ থাকে বা কাকে তুমি ভালোবাসো হকুব কিবু ফি হা হুমুল তাদেরকে এবং পথভ্রষ্টকারীদেরকে জানলাম নিচ্ছে করা হয় ফদম অটু এবং এবিলিসের বাহিনী সকলকে আলু আয় তা শিবুলু এবিলিসের বাহিনীরা সেখানে বিতর্কে নিত্য হবে একজন একজনের সাথে তা আল্লাহিব ফুল নালাজি ফলাফ মুবিল আল্লাহর বসন করে বলছি আমরা তো স্পষ্ট পথ প্রস্তুত নিভিত হয়েছিলাম শয়তানি যারা করে বাধা রোডে খের তামাশা দুনিয়া বাস ব্যাপার বা তেওঁ না এই হিসাবে নেওয়ার এরকম যারা মনে করে পাস ঘুমাও জাগো জা কোস করো কমে অনুশৃঙ্খলা যারা মহল করে তার এগুলো সরকারের বাহিনী রিলিজের বাহিনী এগুলো তর্কে নিমজ্জিত হবে আর দলবি যে আল্লাহ প্রসন্ন আমরা তো একবারে স্পষ্ট ক্লিয়ার পথকৃষ্টতায় ছিলাম যখন আমরা তোমাদেরকে সৃষ্টি করে রবের সমকক্ষ গণ্য করতারা আছে বাংলাদেশে কি আল্লাহ ছাড়া অন্য রবের সমকক্ষ মনে করা হইয়া এই দেশে মুশরিফ পাওয়া যায় কিনা আরে মুসলমানদের মধ্যে বসতে গেলে দোকা পড়ছে ভাই এখন ধরা হয়েছে এ বছর নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ কত পার্সেন্ট এ দেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ আচ্ছা আপনারা ছোটবেলায় মুক্ত পড়ছেন মুক্ত কারা কারা পড়েন না কারা হাত তোলেন আমি একটা নেগেটিভ কোশ্চেন করে এসেছি তার মানে যা তুলছে এরা সারা বাকি সবমাত্র পড়ছে ঠিক না এটাই তো আচ্ছা কারা কারা মক্তব পড়ছেন আপনি মক্তবটা আছে এখন এদিকে আছে এটাকে বাঁচায় রাখতে হবে কেমন আজকে কি ছোটবেলায় ফিরে যাবেন একটু পাঁচ মিনিটের জন্য যাবে রে ঠিক আছে আমরা মুক্তবের মতো করে করবো একটু কেমন আবার আমরা ভুল বুঝেন না আচ্ছা মন কত পার্সেন্ট মুসলমানের দেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ